আসসালামু আলাইকুম। আমরা এখন আছি মাগুরা শহরের পাশেই নালিয়ারডাঙ্গি গ্রামে। এখানে আসলে শহরের পাশে এত সুন্দর গ্রাম আমরা অনেকেই জানি না। মাগুরাতে আমরা শুধু ঘোরার জায়গা খুঁজি, ঘোরার জায়গা খুঁজি, কিন্তু অনেকেই ঘোরার জায়গা পাই না। এখানে আসলে মাগুরা শহর থেকে 2.5 থেকে 3 কিলো দূরেই 18 খাতা ইউনিয়নের ভিতরে, পৌরসভা পেরিয়ে 18 খাতা ইউনিয়নের ভিতরে এই নালিয়ারডাঙ্গি গ্রাম। এখানে আসার জন্যে মাগুরা শহর থেকে মাগুরা নোমানী ময়দান হয়ে গোরস্থান মাদ্রাসার সামনে দিয়ে, যেখানে বাইপাস সড়ক একত্রিত হয়েছে, সেখান দিয়ে আসলে সোজা চলে আসলে আমরা নালিয়ারডাঙ্গি গ্রাম পাবো। এই গ্রামটা আসলে অন্যান্য 10টা গ্রামের মতো বলা যায় না, আসলে অসম্ভব সুন্দর। এপাশে মাঠ, ফসলের মাঠ, পাট, ওদিকে পাট জাগ দিয়েছে, ওদিকে পাটকাঠি শুকাতে দেওয়া আছে। এখানে আমাদের এক ভাই, এই গ্রাম সম্পর্কে আপনার মতামত কি? সুন্দর একটি গ্রামে আসলাম আমরা।
গ্রাম তো আমাদের রক্তে, আমরা বাংলাদেশে যারা বসবাস করি তাদের গ্রাম হলো রক্তে। আর আমি নিজেও একজন গ্রামের ছেলে, আর গ্রাম আমার অন্যরকম একটা পছন্দের জায়গা। যতই শহরে থাকি বা শহর শহর করি, কিন্তু গ্রাম হচ্ছে অন্তরের একটা বিষয়। আর এই পথে আসতে পথে যে প্রাকৃতিক সৌন্দর্য দেখলাম, এটা আসলে লাখ লাখ টাকা দিয়েও দেখা সম্ভব না। তাই বলবো, যারা শহরের একঘেয়েমিতে বিরক্ত হন, তারা সুযোগ পেলে বিকালবেলা একটু শহরের পাশেই খোঁজ করুন, পেয়ে যাবেন আপনার চমৎকার একটা ঘোরার জায়গা, যেটা দেখলে আপনার ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতির কথা মনে হবে। ধন্যবাদ।
আসলেই ভাইয়ের মতো বলতে হয়, শহরের পাশে আমরা যদি খুঁজি যে আমাদের একটু বিনোদনের জায়গা, একটু ঘোরার জায়গা, তাহলে এখানে আসাটাই উত্তম। এখানে এই নালিয়ারডাঙ্গি গ্রামে দুই পাশে সাজানো গাছ, আসলে বলা যায় আল্লাহ তার কুদরতি হাতে এত সুন্দরভাবে একটি গ্রামকে সাজিয়েছেন। এপাশে বিকালবেলায় এখান থেকে আমি ক্যামেরায় অতটা দেখাতে পাচ্ছি না, ওদিকে শুধু পাখি, ওখানে বিদ্যুতের পোল আছে, পোলের উপরে শুধু পাখি। আর এখানে কিচিরমিচির শব্দটা কতটা আমার অডিওতে আসবে আমি জানি না, তবে শুধু পাখির শব্দ এখানে। রাস্তাটা একটু কর্দমাক্ত রাস্তা, রাস্তাটা ওইদিকে আমি দেখে এসেছি যে ওপাশ থেকে আর যাওয়ার, গাড়ি নিয়ে যাওয়ার উপায় নেই, তবুও মনে হচ্ছে যেন আমি যাই। অন্য একদিন গাড়ি ছাড়া এসে ওই পথে যাবো ইনশাআল্লাহ, আপনাদেরও দেখাবো যে কতটা সুন্দর আমাদের এই বাংলাদেশ, এই মাগুরা জেলা, এই মাগুরা শহরের পাশে এই সুন্দর গ্রাম। আমরা আসলে শহরের একঘেয়েমিতে মোটামুটি অভ্যস্ত হয়ে গিয়েছি। আমরা শহরকে ভালোবাসি, কিন্তু আমাদের শহরের পাশে যে এত সুন্দর জায়গা, আমরা শুধু শহরে থেকে বলি যে পার্ক নেই, শহরে ঘোরার জায়গা নেই, এই নেই সেই নেই, কিন্তু শহরের পাশেই যে আল্লাহ কত সুন্দর জায়গা দিয়ে রেখেছেন আমাদের জন্যে, শুধু দেখতে হবে। আমরা দেখার জন্য কত জায়গায় যাই, এই স্বপ্নপুরী, এই নিরিবিলি পার্ক, কত জায়গায়, কিন্তু এই যে প্রকৃতির যে দান, এই দানটা আসলে ওই কৃত্রিমতা দিয়ে হয় না। আসলে আপনারা যারা সময় পাবেন তারা এখানে এসে একটু ঘুরে যেতে পারেন। শহর থেকে হয়তো ভ্যান বা রিক্সায় নোমানী ময়দান থেকে 20 থেকে 30 টাকা ভাড়া নিতে পারে, আর মোটরসাইকেল থাকলে তো আপনি সহজেই চলে আসবেন। এই জায়গাটায় আমি প্রথম আসছি, কিন্তু আমার মনে হচ্ছে যেন বারে বারে আমি এখানে চলে যাই, বারে বারে এখানে আসি, এখানেই থাকি, এখানে একটি ছোট্ট ঘর বানিয়ে এখানে বাকি জীবনটা পার করে দিই। কিন্তু সব চাওয়াই তো পূর্ণ হচ্ছে না, সব চাওয়াই পূরণ হয় না। তবে এই সুন্দর দৃশ্য দেখা কোনোদিনও শেষ হবে না। আপনারা আশা করি এখানে আসবেন, দেখে যাবেন এই প্রাকৃতিক সৌন্দর্য, সুন্দর বাংলাদেশ, আমাদের মাগুরা শহর, মাগুরা জেলা, মাগুরার সুন্দর একটি গ্রাম নালিয়ারডাঙ্গী। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।